চলো আজকে আমরা পড়ব বাংলা স্বরবর্ণ এবং স্বরবর্ণ দিয়ে একটি করে শব্দ। অ অয়ে অজগর। আ আয়ে আনারস। হর্ষই হর্ষইতে ইঁদুর। দীর্ঘই দীর্ঘইতে ঈগল। হর্ষৌ হর্ষৌতে উট। দীর্ঘৌ দীর্ঘৌতে উষা। রি রিতে ঋষি। লি লিতে লিচু। এ এতে একতারা। ঐ ঐতে ঐরাবত। ও ওতে ওল। ঔ ঔতে ঔষধ। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.